বিসমিল্লাহির রহমান রাহিম। আপনাদের এর আগে একটা নতুন উদ্যোক্তার ছাগলের শেড দেখাইয়েছিলাম, এখন আপনাদের তার গরুর শেড দেখাবো। গরুর শেডে তিনটা গরু কিনেছে। এখন আমরা সে তিনটা গরুর কত রেট দেখেনছে, কত দাম দেখেনছে সেটা আলোচনা করব। এ দেখুন, এটা দেখতে পারছেন, এটা একটা চার মাসে গব্ন, যেটা চার মাসে পেটে বাছুর আছে। এই গরুটা কিনেছে পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র। দেখেন কি সুন্দর। যাই হোক, কেনা অনেক পর্তায় হয়েছে। আমি গরুটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে কিনছে, এটা চার মাসের গব্ন।
এই যে পাশে একটা গরু দেখতে পারছেন।
এটার জাত হচ্ছে অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান করস। এসব গরু মসির মতন বাড়ে, কিন্তু এই গরুটা অনেক বেশি কেনা পড়ে গিয়েছে। এটা কেনা হয়েছে পঁচানব্বই হাজার টাকা, কিন্তু এই গরুটা অনেক বেশি রেটে কেনা হয়ে গেছে। এখন পাশে আর একটা গরু দেখতে পারছেন, এটা শাহিওয়াল গরু। এটা দেখতে লাল, দেখতে অনেক সুন্দর হয়। শাহিওয়াল জাত সবাই মোটামুটি আপনারা চেনেন। এই শাহিওয়াল জাতের গরুটা কেনা হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অবি- অবিশ্বাস্য, এই গরুটা কিনা সব থেকে লাভবান হয়েছে। এই গরুটা এখন বিক্রি করতে গেলেও সত্তর হাজারের কাছাকাছি চলে যাবে আশা করা যায়, কিন্তু গরুটা অনেক পর্তায় কেনা হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি যাতে এই নতুন ভাই যে খামারের উদ্যোক্তা নিয়েছে সে যেন সফল হয়, আমরা এই দোয়াই করি। আল্লাহ তাআলা যেন তাকে আল্লাহ তাআলা যেন তাকে সঠিক উদ্যোক্তা হিসেবে গ্রহণ করে। যাই হোক, এটা হচ্ছে গরুর শেড শেষ। এখন আমরা ছাগলের শেড আর একবার একটু দেখাবো বাইরে থেকে। দেখতে পারছেন অনেকগুলা ছাগল, এখানে আটত্রিশটা প্লাস ছাগল রয়েছে। সবগুলাই অনেক সুন্দর সুন্দর।